হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। জেলা পরিষদ ব্রাহ্মণবাড়িয়া একটি পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে অল ভিডিও দেখার চেষ্টা করবেন। এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের জন্য কত টাকা, আবেদনের শুরুর তারিখ কত, শেষ তারিখ কবে, কত টাকা পেমেন্ট করতে হবে, শিক্ষাগত যোগ্যতা কেমন, বেতন স্কেল কেমন, নিয়োগ পরীক্ষা কোথায় হবে, এমসিকিউ না লিখিত হবে, বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, সবার আগে নোটিফিকেশন জানতে পারবেন। সকল পরীক্ষার সময়সূচি, পরীক্ষার ফলাফল বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তাই অবশ্যই ইউটিউব চ্যানেলের পাশে থাকার জন্য চেষ্টা করবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের ফেসবুক পেজ ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। জরুরি প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। চলুন ভিউয়ার্স, আর বেশি কথা না বাড়িয়ে চলুন যাই আমরা মূল ভিডিওতে। এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত বুঝিয়ে দেব, আশা করি আপনারা বুঝতে পারবেন। আজকের নিয়োগ ভিডিওটি হলো জেলা পরিষদ ব্রাহ্মণবাড়িয়ার পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি একটি। স্থানীয় সরকার বিভাগ, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, জেলা পরিষদ শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা এর তিন ডিসেম্বর দুই হাজার চব্বিশ স্মারকের ছাড়পত্র মোতাবেক জেলা পরিষদ ব্রাহ্মণবাড়িয়া নিম্ন বর্ণিত শূন্য পদ সমূহের পূরণের নিমিত্তে নির্ধারিত ফর্মে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। জেলা পরিষদ নয় জুন দুই হাজার চব্বিশ তারিখের স্মারক মূল্যে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি ষোলো নং শর্ত অনুযায়ী বিজ্ঞপ্তি বাতিল বলে গণ্য হবে। পদের সংখ্যা নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা হলো দুইটি, বেতন স্কেল হলো ষোলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বেতন গ্রেড হলো ষোলোতম। বয়স আঠারো থেকে বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে তিরিশ শব্দ, ইংরেজি চল্লিশ শব্দ হতে হবে। দুই নম্বর হলো ফটোকপি অপারেটর, পদের সংখ্যা একটি, গ্রেড হলো আঠারো, বেতন স্কেল হলো আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ, আঠারো থেকে বত্রিশ বছর, এসএসসি পাস হতে হবে, ফটোকপি মেশিন চালনায় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর হলো অফিস সহায়ক, পদের সংখ্যা হলো তিনটি, বেতন গ্রেড হলো বিশ, বেতন স্কেল হলো আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, আঠারো থেকে বত্রিশ বছর, কোনো শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উত্তীর্ণ হতে হবে। নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা একটি, গ্রেড হলো বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে, অষ্টম শ্রেণী পাস হতে হবে। প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ ব্রাহ্মণবাড়িয়া এর বরাবর আগ্রহী তেইশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচ ঘটিকার মধ্যে ডাকযোগে পৌঁছাতে হবে। সরাসরি বা হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। নির্ধারিত তারিখের পর প্রাপ্ত আবেদন গ্রহণ করা হবে না। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ, বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আবেদনকারীর বয়স আবেদনপত্র দাখিলের শেষ তারিখের মধ্যে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। আবেদনকারীকে লিখিত পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা, মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করার জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। এটি সম্পূর্ণ একটি অ্যানালগ প্রক্রিয়া। অনলাইন অনলাইন মাধ্যমে কোনো আবেদনপত্র দাখিল করা হবে না। ডাক বিভাগের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে। আবেদনপত্রের সঙ্গে শিক্ষাগত যোগ্যতা সকল সনদের সত্যায়িত ফটোকপি। সত্যায়িত ফটোকপি বলতে সকল সনদের ফটোকপি কোনো গেজেট কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে নিতে হবে। জন্ম নিবন্ধনের অনলাইন কপি, জাতীয় পরিচয়পত্র, চার কপি পাসপোর্ট সাইজের সদ্য তোলা রঙিন ছবি সংযুক্ত করতে হবে। আবেদনকারীর নাম, ঠিকানা উল্লেখপূর্বক দশ টাকার মূল্যের অব্যবহৃত টিকিট যুক্ত নয় পয়েন্ট পাঁচ এবং চার পয়েন্ট পাঁচ ইঞ্চি বিশিষ্ট পৃথক ফেরত খাম জমা দিতে হবে। জেলা পরিষদ তহবিল, সোনালী ব্যাংক লিমিটেড, রোড শাখা, ব্রাহ্মণবাড়িয়া, হিসাব নম্বর চোদ্দ তেরো চব্বিশ zero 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 one double three এর অনুকূলে এক নং ক্রমিকের জন্য একশো টাকা এবং দুই নং ক্রমিকের জন্য পঞ্চাশ টাকা জমা দিয়ে চালান কপি সংযুক্ত করতে হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। অবশ্যই একটি একটি সরকারি নিয়োগ এই পরীক্ষা সাধারণত এই পরীক্ষা লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে এবং কম্পিউটার অপারেটর পদে লিখিত পরীক্ষায় অংশগ্রহণের পর উত্তীর্ণ প্রার্থীগণ ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ অংশগ্রহণে উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো জব সার্কুলার নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আমাদের ফেসবুক পেজ যদি ফলো না দিয়ে থাকেন অবশ্যই ফলো দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, সবার আগে আপডেট জানতে পারবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।